তো এই কমলা লেবুর এটা নতুন একটা ফ্লেভার, নতুন একটা টেস্ট আসবে। আমার জন্মদিনের কেক আমি নিজেই বানালাম, এখন কাটবো। এই তোমরা সবাই চেয়ার করো আমাকে। নমস্কার দর্শক বন্ধুরা, আজ একত্রিশে ডিসেম্বর, বছরের লাস্ট, আর কাল হচ্ছে ফার্স্ট জানুয়ারি, নতুন বছর। আর নতুন বছরে আমার জন্মদিন, আর আমার জন্মদিনের কেক আমি নিজেই বানাবো। চলে আসো, দেখো কী কী নিয়ে নিয়েছি। আজকে আমি Fruit cake বানাবো, তার জন্য একটা কমলা লেবু ফ্লেভারের জন্য আছে খোয়া ক্ষীর, আছে এটা আছে baking soda, baking powder, Amul দুধ, ময়দা, এখানে আছে টুটি ফুটি, কি আছে দেখি, এটাতে আছে কিশমিশ, কাজু বাদাম। এই আমার সরঞ্জাম। আর আমি পুরো কেকটাই বানাবো কাঠের উনুনে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আর এই ভাইকে তার জন্মদিনের জন্য একটা লাইক অবশ্যই করে দিও। চলো শুরু করি। প্রথমে কমলা লেবুটাকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে রস করে নেব। সেই রসে টুটি ফুটি আর কাজু কিশমিশগুলো ভিজিয়ে দেবো। দিয়ে কমলা লেবুর রস করে নিয়েছি, এর মধ্যে কাজু বাদাম, টুটি ফুটি আর কিশমিশগুলো দিয়ে ভিজিয়ে রাখবো। ময়দা দিয়ে ব্যাটারটা করে নেব। ময়দা নিয়ে নিয়েছি দুশো গ্রাম, আমুল দুধ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গরুর দুধ, সুগার পাউডার মানে চিনির গুঁড়ো, চিনির গুঁড়ো এখানে দেড়শো গ্রাম চিনির গুঁড়ো আছে। একটু মিষ্টি মিষ্টি হবে কেকটা। এবার ভালো করে ব্যাটারটা মিশিয়ে নেব। বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো দানা দানা না, গুটি গুটি না থাকে, মসৃণ মিহি হয় মিশ্রণটা। কতটা স্মুথ দেখতে পাচ্ছ, ঠিক এরকম হতে হবে ব্যাটারটা। দেখো বন্ধুরা, কেকে খাওয়ার জন্য কতগুলো দর্শক বসে আছে, ওই দেখো এরা সব বসে আছে কেক খাওয়ার জন্য। এই কেকটা হলে গরম গরম খাবে ওরা। তবে আজকে হবে না, কালকে হবে। কালকে আমি কাটবো কেক। দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। এবার দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল।
দিয়ে দেবো বেকিং সোডা, ঠিক এইটুকু পরিমাণ বেকিং সোডা, বেকিং পাউডার ঠিক হাফ চামচ, আর দিয়ে দেবো ভিনিগার।
যা দেবো তাই তো
এটা লাস্টে দিতে হবে। এটা হচ্ছে ভিনিগার।
কি বানাইছো? আমার আছে।
এটা মিশ্রণ বানানোর পরে এটা দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার আমি ফুটিগুলো ভিজিয়ে রেখেছিলাম কিশমিশ, কাজু, কমলালেবুর রসে, সেই রসটা আমি দিয়ে দিচ্ছি এবার। যদি কমলালেবুর এটা নতুন একটা ফ্লেভার, নতুন একটা টেস্ট আসবে কমলালেবুর কেক। ভালো করে মেশাতে হবে। এবার দিয়ে দেব খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে কেকটার টেস্ট আরও বেড়ে যাবে। সামান্য একটু খোয়া ক্ষীর দিয়ে দিচ্ছি।
আমরা বালু ভিজে বালু ভিজায়া
আমি কেক বানানোর জন্য স্টিলের এই বাসনটা নিয়ে নিয়েছি। এবার আমি বাটার পেপার জায়গায় আমি কলা পাতা দেব। গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে বসিয়ে দেবো নিচে।
ভাইঙ্গা ছুটে যাইতেছে করে দিয়া।
তো আমি বানিয়ে নিয়েছি। এবার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দেবো।
এত দূর থেকে তোর বাড়ি গেছি, আমার গাইতেও কইছিল আইবে এক লগে যাবো, তারপরে আমার চা খাইবো, আমাকে না যেমন চা খাবো, তারপরে একবার দুধ চা বানাই দিল।
পুরো মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিলাম। মাটির হাঁড়িতে বালি গরম করে নিয়েছি। এবার এটা বসিয়ে দেবো কেকটা। ভালো করে ঢেকে দিলাম। এবার কমসে কম চল্লিশ মিনিট এটাকে হিট করতে হবে। এই যে আমার কেক রেডি হয়ে গেছে। এই যে আজকে হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ, মানে প্রায় এক বছর পর আমি কেকটাকে আনমোল্ড করছি। কলা পাতা দেওয়া আছে না, কেকটাকে আনমোল্ড করে নিচ্ছি। কেকটা কত সুন্দর হয়েছে, কালারটাও সুন্দর এসছে। সরো সরো। দেখো বন্ধুরা, এই যে আমার কেক রেডি হয়ে গেছে। আমার জন্মদিনের কেক আমি নিজেই বানালাম, এখন কাটবো। এই তোমরা সবাই চেয়ার করো আমাকে।
Happy birthday to Happy birthday to you. Happy birthday dear Sudipta.
হুম, সব
Spongy.
হুম ভালো হয়েছে কেকটা। কেকটা হেভি সুন্দর হয়েছে, খুবই টেস্টি হয়েছে খেতে। এইভাবে তোমরা বাড়িতেও কেক বানিয়ে খেও। আর যেহেতু আমার আজকে বার্থডে, কমেন্টে হ্যাপি বার্থডে লিখতে ভুলো না। টাটা।